বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদেরকে দেখাবো মাকামে ইব্রাহিম। এই সে মাকামে ইব্রাহিম, যেখানে হাজী সাহেবরা যেখানে তওয়াফ করে, সাতবার তওয়াফ করে, যেখানে এই মাকামে ইব্রাহিমে দুই রাকাত নামাজ পড়েন, এই সে মাকামে ইব্রাহিম দেখতে পাচ্ছেন। এই জায়গাটি একটি বাউন্ডারি দেওয়া হয়েছে চতুর্দিকে। এই মাকামে ইব্রাহিমেতে সালাত আদায় করেন দুই রাকাত। হাজী সাহেবরা যখন তোয়াফ করে উমরার জন্য, তোয়াফ করার পরেই এই মাকামে ইব্রাহিম নামে স্থানটিতেই নামাজ আদায় করেন। দর্শক দেখতে পাচ্ছেন, লক্ষ লক্ষ মুসল্লি প্রতিনিয়ত এইভাবে তোয়াফ করতেছে কাবাঘরের চতুর্পাশে। আমরা এখন দাঁড়িয়ে আছি মাকামে ইব্রাহিমে। আপনাদেরকে দেখি জুম করে, এই সে মাকামে ইব্রাহিম। মাকামে ইব্রাহিমের সোজাসুজি এই জায়গাটি বাউন্ডারি করা আছে চতুর্পাশে। এখানে হাজী সাহেবরা তোয়াফ করে এখানে দুই রাকাত নামাজ আদায় করেন। দেখতে পাচ্ছেন এখানে। এই জায়গাটিতে মূলত এহরামের কাপড় পরন ছাড়া এই জায়গাতে কেউ প্রবেশ করতে পারে না। যারা হাজী সাহেবরা তাদের জন্য এখানে প্রবেশ করার অনুমতি আছে। এই দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আমরা উমরা শেষ করেছি। এই মাকামে ইব্রাহিমের দুই রাকাত নামাজ পড়ার পরেই সাফা মারওয়া সাই করার জন্য মানুষ চলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে সকলের উমরা কবুল করে, আমিন। আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন। পরবর্তী আবার ভিডিও নিয়ে আমরা আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।